আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা মূলত যাচ্ছিলাম স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে যাওয়ার সময় আমরা রাস্তার পাশে সুন্দর একটি মসজিদ দেখতে পেলাম। তাই মনে মনে নিয়ত করলাম যে বাড়িতে ফেরার সময় আমরা এই মসজিদটি একটু ঘুরে আসবো ইনশাল্লাহ। তো যেই ভাবনা সেই কাজ, আমরা ভাবনা মোতাবেক স্বপ্নপুরীতে ঘুরে আসার সময় মসজিদটিতে আসলাম। মাশাল্লাহ, মসজিদটি অনেক সুন্দর। আমরা এখন সিঁড়ি বেয়ে মসজিদের উপরতলায় যাচ্ছি। তো এখানে যাওয়ার পর আমরা আপনাদেরকে পুরো মসজিদটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। মসজিদের পরিচিতি এবং মসজিদের ব্যয় কতটুকু সবকিছুই আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং বেল বাটনটি চালু করে রাখতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি রংপুর বিভাগের দিনাজপুর জেলায় অবস্থিত স্বপ্নপুরীর পাশে একটি দৃষ্টিনন্দন মসজিদ, যেটা আফতাবগঞ্জ বাজার মসজিদ নামে পরিচিত। এই মসজিদের অনেক বৈশিষ্ট্য আছে। আমরা একে একে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি মসজিদের ডান পাশের বারান্দায়। এখানে দেখেন মসজিদটা উচ্চতা এবং দীর্ঘ অনেক। আমরা ডান পাশের বারান্দায় আছি, যার বরাবর বিশাল একটি গম্বুজ মিনার দেখা যাচ্ছে এবং সূর্য ডোবার কারণে দৃশ্যটি আরো মনোমুগ্ধকর হয়ে উঠেছে। তো এটা ছিল ডান দিকের অংশ। তো এই মসজিদটি এসে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটি দেখতে পেলাম সেটা হলো এখানে মুসল্লির থেকে দর্শকদের সংখ্যা বেশি, অর্থাৎ এখানে দর্শকরাই বেশি এসে থাকেন এবং তারা এখানে মসজিদে এসে ঘোরাফেরা করেন, ছবি উঠান ইত্যাদি
করে থাকেন। তো প্রিয় দর্শক, এটা ছিল মসজিদের ডান পাশের বারান্দার অংশ। এরপর আমরা যাচ্ছি ভিতরের দিকে। এখানে দেখেন অনেকেই নামাজ পড়ার জন্য আসছেন। তারা হয়তো জামাতের সহিত নামাজ পান নাই, এই কারণে তারা নিজেরাই ব্যক্তিগতভাবে সবাই নামাজ পড়ে নিচ্ছেন। তো আমরা এখন নামাজ পড়ে এখান থেকে বের হব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ইনশাল্লাহ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিও।
আল্লাহ হাফেজ।